নমস্কার। কালীপূজো অমাবস্যা তিথি বিশে অক্টোবর সোমবার রাত্রি এগারোটা থেকে রাত একটার মধ্যে একটা উপায় বলছি, সেটা করে নেবেন। যে আপনার জীবনকে তছনছ করে দিচ্ছে বা আপনার জিনা হারাম করে দিচ্ছে বা আপনি ওর ওর দিকে তাকাতে গিয়ে ভয় পাচ্ছেন, সে আপনার দিকে আর তাকাবার সাহস পাবে না, মানে ওর জিনা হারাম হয়ে যাবে। উপায়টি হচ্ছে কি, একটা তাওয়া নেবেন, যেটা রান্নাঘরে তাওয়া থাকে, তাওয়াটাকে নেবেন, যেটা রুটি রুটি সেঁকা হয়, সেটাকে নিয়ে উল্টো করবেন। উল ঠান্ডা তাওয়া হয় যেন, ঠান্ডা থাকে। উল্টো দিকে আপনি সরষে তেল দিয়ে মধ্যমা আঙুল, মধ্যমা আঙুল কেন বলা হয়, মধ্যমা আঙুল দিয়ে যত সব তন্ত্রক্রিয়া হয়, সর্ষের তেল দিয়ে আপনি শত্রুর নাম লিখে দেবেন। সর্ষে সর্ষের তেলের মধ্যে চুবিয়ে চুবিয়ে নাম লিখে দেবেন, আর আঙুলটা হবে যেন মধ্যমা, খেয়াল রাখবেন এটা বারবার। তারপরে কী হবে, তাওয়াটা যখন মানে আপনার এটা হয়ে গেল লেখা, তারপর আপনি আপনি ব্যবহার করুন, গরম করুন, যা রুটি সেকুন, যাই কিছু করুন, কিন্তু খেয়াল রাখবেন এটা, মানে আপনি যেই রাতেই লিখছেন সেই রাতে লিখছেন, মানে সে দয়ার ভিক্ষা চাইবে ঈশ্বরের কাছ থেকে। একাধিক শত্রু যদি হয় তাহলে সব কটার নাম লিখতে পারেন, অনায়াসে লিখতে পারেন, সব দেখুন শান্ত হয়ে যাবে।